আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আমার আসলে কষ্টের গল্প পড়তেই ভালো লাগে।
আর কিন্তু প্রেমের বই পড়তে ভালো লাগে।
হ্যাঁ, সে কারণেই হয়তো আপনি খুব রোমান্টিক।
এত রাতে তোমার কার লগে কথা বলার দরকার হইলো? ফোন দাও।
আসলে মানুষকে কষ্টের কথা বলতে হয় না, মানুষকে কষ্টের কথা বললে সে করুণার চোখে তাকায়।
আরে বাড়িতে যখন যাইতেছিলাম তখন কয়েকজন লোক আমার পথ আটকে দাঁড়াইলো। আগো মুখ মুখোশ দিয়ে ঢাকা ছিল। তারপরে হেরা আমারে একটা ঘরের মধ্যে আটকে রাখছিল।
হায় আল্লাহ,
কয় আটকে রাখ দিল?
কই রাখছিল সেটা তো আর আমি জানি না। ওরা খালি একটাই প্রশ্ন করতেছিল, আমি যার বিয়া করছি সে প্রিন্সেস দিবা নাকি? আমি কইলাম না, সে কোনোভাবে প্রিন্সেস দিবা না, ওর নাম মুক্তি। তারপরও কোনোভাবে এরা বিশ্বাস করতেছিল না।
তোর মারেনি তো?
না, মারে নাই, খালি পিস্তল ঠেকায় আমার মাইরা ফেলানোর হুমকি দিছে।
কি?
হ, আমি তারপরে স্বীকার যাই নাই। আমি কইছি যে ওই দিবা না, হইলাম মুক্তি।
আমি নিশ্চিত এই কাজে ফানা মোড়ানের।
আমারও তাই মনে হয় ফাড়া বোরহান রে, কিন্তু ফাড়া বোরহান ওইদিকে আসিল না।
ও না থাক, এই কাজে ফানা মোড়ান করেছি আমি নিশ্চিত। ও মেলা দিন ধরে দিবার আসল পরিচয় জানার জন্য চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না বলে লোকদের তোর ধরে নিয়ে যেয়ে তোর কাছে জানার জন্য চেষ্টা করেছে।
হ, আমি বারবার অস্বীকার করায় শেষ পর্যন্ত ওরা আমার কথা বিশ্বাস করছে, তারপরে ছাইরা দিছে।
যাক, আল্লাহ বাঁচাইছে, তোর কোনো ক্ষতি করেনি। আমি ভাবছি কি জানিস, তুই গ্রামে ঢুকতে যাই উগান্ডা শালার কাছে ধরা খাইছিস। আমি উগান্ডার কাছে দেখা করতে চলে গেছি।
কস কি?
আর কই কি করবো আবার, আমি রিক্সা নিয়ে যাই উগান্ডার সামনে দাঁড়াইছি। উগান্ডা খুব দাবালিং মারার চেষ্টা করেছে, কিন্তু পারিনি, কারণ যে লঙ্গর খুন হয়েছে না, সেটা নিজে ঝামেলা আছে।
যাগা, তুই ওই ফাড়া বোরহানের কথা কিছু কইস না কিন্তু, এমনি উৎপাত করতেছে। ওর নাম নিলে তো আরো বেশি করে উৎপাত করব। শোন, আমরা খালি কমু যারা আমারে ধরে নিয়ে গেছিল তাকে আমি চিনতে পারিনি। যাই, আমার মাথাটা ধরছে, আমি একটু গোসল করি।
না, গোল করে নে, দুদিন গোল করে নে, তোর তো গাড়ি বন্ধ করছে। না, আল্লাহ বাঁচাইছে, ও ফিরে আজ, ওর কোনো ক্ষতি হয়নি। আল্লাহর কাছে শুকরিয়া যে ট্রেনি ভালোভাবে ফিরে আসে।
আমি যে আল্লাহর কাছে তার জন্য কত প্রার্থনা করছি, আল্লাহ আমার প্রার্থনা কবুল করছে।
আচ্ছা, আপনার কাছে কি গণেশ হালদারের নাম্বার আছে?
গণেশ হালদারের নাম্বার আছে?
তার নাম্বার দিয়ে আপনি কি করবেন?
ওই যে খলিল ভাই তো গ্রামে যাত্রা নিয়ে আসবি, আমি এই কারণে নিউ বলা কবরের নাম কইনি।
আবার নিউ বলা অপেরা?
সৌদি আরবে তো মনে করেন যে মরুভূমির পর মরুভূমি, জায়গার অভাব নাই, বুঝছেন?
হুম,
এত জায়গা, এত খোলা জায়গা, এত মানে খুব চমৎকার জায়গা।
খেজুর খেজুর বাগান টাগান ওগুলি লিজ নেওয়া যায় না গিয়া?
আরে বাবা, খেজুর খেজুর তো মনে করেন যে একটা পর্যায়ে ফালাই দিতে হয়। এই যে আমরা যে খেজুরগুলা খাই, এগুলা তো মনে করেন যে মানে ওরা ওদের হিসাবও নাই যে কি পরিমাণ খেজুর আমাদের দেশে আসতেছে।
ও আরে যদি আনা যেত এই দেশে। হ্যাঁ, জমির ব্যাপার নিয়ে কথা কওয়ার লেগে তুমি আইসি এখানে, মানে জমির দাম করলাম আমি আড়াই লাখ টাকার বেশি দিতে পারব না।
তো এখন ওই যে জমির ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। এটা আপনি কি করেন? জমির দাম তো সাড়ে তিন লাখ টাকা আছে।
ও রমিয়া, তুমি মনে হয় জানো না জমির দাম অনেক কমে গেছে এখন।
মুসলিম ভাই, রাস্তার পাশে জমি।
ওরা কি কও, রাস্তার পাশে রাস্তার পাশে এরকম চারটা জমি আমি কিনছি। ওই হ্যাঁ করে জিজ্ঞাসা করে দেখো যে ভাই কত করে আপনার কাছ থেকে কিনছে জমি।
না জিজ্ঞাসা করা কিছু নাই, আপনি একটু বাড়ান না। মানে আমি বলতেছিলাম কি, সমান সমান করে ফেলান, তিন লাখ টাকা।
আরে ভাই আড়াই লাখ টাকাই তো বেশি হয়ে যাইতেছে, আবার কইতেছো তিন লাখ। কি
এই শালা তো আড়াই লাখের উপরে উঠতে যাইতেছে না।
কি ভাবতেছো কি?
মুসলিম ভাই আর একটু বাড়ান,
আরে আর একটু বাড়ান, এটা মুলামুলি করার মাছের বাজার নাকি? এটা জমি আর টাকা তো এটা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে যা, আর ওই যে পঁচিশ বাড়ায় দিলাম, আর কোনো কথা কইতে পারবি না।
মানে আরো পঁচিশ বাড়ান না।
তারও পঁচিশ বাড়াইলে তুই তিন লাখই তো হয়ে গেল। এখন তুই কইছিস তিন লাখ, আমি কইছি পৌনে তিন লাখ, দুই লাখ পঁচাত্তর, মাঝামাঝি হয়ে গেল। ভাই ভাই আর আর কোনো কথা কইস না, মাইনালো মাইনালো এটা।
আচ্ছা ঠিক আছে,
কালকে তোমার আমি ক্যাশ টাকা দিয়ে দেবো, তুমি জমি রেজিস্ট্রি করার ব্যবস্থা করো।
ঠিক আছে। মুসলিম ভাই একটা কথা আছে।
আবার কি কথা তো ফাইনাল হয়ে গেল, আবার কি?
না মানে তিন মাসের লেগে দেশে আসছি, এর মধ্যে আমি একটা যাত্রা দল আনতে চাই গ্রামে।
হ্যাঁ কো কি তুমি এই গ্রামের মধ্যে যাত্রা দল আনতে চাও?
হ ভাই,
এই যাত্রা লো একলম বকুলপুরে মেলা গ্যাঞ্জাম হয়েছে, ওই যাত্রার একটা মায়া কলম পলায় গেছিল।
ওটা বকুলপুরে হয়েছে। আমি যাত্রা আনুন রসুলপুরে, আর আপনি এই যাত্রার লোকে থাকবেন।
আরে দূর, আমার আবার এর মধ্যে টানুস কে
না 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 মুসলিম ভাই, আপনারা থাকতে হবে। আপনি না থাকলে এটা যাত্রাটা সম্ভব না। আপনি থাকবেন, আপনি থাকলে মনে করেন যাত্রা থেকে যে লাভটা হইব সেই টেন পার্সেন্ট আপনাকে দেবো।
দিবি কইলাম টেন পার্সেন্ট।
হ দেবো, আপনি শুধু আমার লগে থাকবেন, আর আপনার লোকজনকে কয়ে দেন আমাকে সহায়তা করার জন্য, তাদেরকে আলাদা করে টাকা দেবো।
আরে দিমুনি বোরহান রে চব্বিশ ঘন্টা তোমার লাগে লাগাই দিমুনি, তুমি কোনো চিন্তা করো না।
আচ্ছা
ইয়া কোন কোন যাত্রার দল আনতেছ?
নিউ বলাকা অপেরা, বকুলপুরে যে দল আসছিল।
ভালো ভালো, অগো যে কয়টা মাই মানে কইছিলাম যে অ্যাক্টর অ্যাক্ট্রেস ভালো ভালো অগো দলের।
ঠিক আছে ভাই, থাকেন, সহযোগিতা করেন।
এই তাহলে ওই রেজিস্ট্রি বিষয়টা মাথায় রেখো। হ্যাঁ হ্যাঁ, আমি যাই, একটা বিচারের মানুষজন বয়ে রয়েছে।
জি মুসলিম ভাই, জি
হ্যাঁ ওকে।
জি সহযোগিতা করেন।
শুনেছেন গ্রামের কি হয়েছে?
কি
গ্রামে তো তুমুল উত্তেজনা চলতেছে
কি নিয়ে
কোনো ছেঁড়া ফোয়ানার মানা নিয়ে।
ওর আরে কে মারলো?
আরে নুহি রুহি হচ্ছে ঠাটাইয়া চর মারিয়েছে।
রুহি মারছে? কস কি?
আরে বেটা, তুমি তো যা শান্তিতে বসে আছো, ওদের মন্ডল আর তালুকদারের মধ্যে হেভি উত্তেজনা বাজে গেছে।
তুই কার কাছে শুনলি?
একটু আগে মা ফোন দিয়েছিল,
ও তো আবার ফোয়ারারে মারতে গেল কে?
মারতে গেল, আমি কি করে কব ঘটনা তো মা আমার কজ, মা ফোন দিয়েছিল, মা আমার কজ, কিন্তু আমি বুঝতে পারতেছি কাহিনী কি। কাহিনী হচ্ছে তোমার সাথে ফুয়ারার রুহির একটা ঝামেলা আছে। ফুয়ারা ওনার রুহির কিছু কয়েছে, রুহি সহ্য করতে পারেনি, আর ঠাটায় বসাত আছে।
আচ্ছা যাক গে, বাদ দে এসব। এখন তুই ক যে কাজী অফিসের খোঁজ বাইর করছস?
হ্যাঁ পাইছি, রসুলমণিতে দুই আড়াই কিলোমিটার দূর একটা কাজী অফিস আছে, কিন্তু কাজী অফিসে বিয়ে করতে গেলে সাক্ষীর দরকার হয়, আর সাক্ষী কনে পাবি? এই রতুলপুর গ্রামে ওই ফাটা বুড়ান ছাড়া কেউ পরিচিত নেই।
আমগো গ্রাম থেকে কাউরে আনা যায় না?
না বলদের মতো কথা বললে আনলি তো কোমর ফাঁস হয়ে যাবি।
আরে গোমর ফাঁস হওয়ার কি আছে? দিবার লগে আমিও নাই তো, সবাই তো ধরেই নিছে যে দিবার সাথে আমিও বাগছি।
আরে কি না করলে তুই ভাঙছি, মানুষ তো ক্লিয়ারই না। ঘটনা যে তুই যখন ভাঙেছিস তখন ওই যে দুবাই মন্টু আছে না, সেও গ্রামের তো ভেঙেছে, যার কারণে মানুষ মনে করছে যে দুবাই মন্টু দিবান্য ভেঙেছে। এখন তুই যদি গ্রামের তো লোক নিয়ে এসে বিয়ের সাক্ষী বানাস, তাহলে তো হাড়ে হাঁটে মানে ভেঙে যাবি নি, সব সাত উল্টো যাবি নি। চুপ করে থাক,
তাহলে এখন কি করবো?
যা যেমন আছে সেমন থাকে, এই জায়গায় চুপচাপ বসে থাক, বাদ বাকি আমি দেখতেছি, আমার একটু ভরসা রাখ।
তুমি কখন এসে দাঁড়িয়ে আছো আমার অজান্তে, আমার গানের ওই প্রান্তে তুমি দাঁড়িয়ে আছো। কি একা একা বসে কার জন্য অপেক্ষা করতেছেন?
না, অপেক্ষা করতেছি না। আপনি কই গেছিলেন?
আমি গেছিলাম মুসলিম সরকারের বাড়িতে, ওই জমি জমির ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য।
আপনি কিন্তু একজন বড় জ্যোতিষ।
তাই নাকি?
আপনি আমার হাত দেখে যা কইছিলেন না, সব সত্যি হয়েছে।
হ্যাঁ, বলেন কি? সারপ্রাইজ! এই প্রথম, মানে আমি যা বলছি তা মিলে গেছে। আচ্ছা কি সত্যি হয়েছে বলেন তো?
আপনি কইছিলেন না যে আমি এখন যে সমস্যায় আছি সেটা কাইটে যাব,
কাইটা কি গেছে নাকি?
টেডি ফিরে আসছে।
বলেন কি? What a miracle! কন কি ছিল কোথায়?
তারে কারা জানি ধরে নিয়ে গেছিল, একটা ঘরের মধ্যে আটকা রাখছিল।
ও মাই গড, কন কি?
হ্যাঁ, পরে ছাইড়ে দিছে।
মারধর করে নাই তো?
জি না,
আচ্ছা কারা ধরে নিয়ে গেছিল চিনতে পারছে তাদেরকে?
না, কিডন্যাপাররা নাকি মুখ ঢেকে রাখছিল, তাদেরকে চিনে নাই।
ও যাক, বাইচা ফিরছে সেটাই আসল কথা। এখন নিশ্চয়ই আপনার মুখের হাসি দেখা দেব। বাহ বাবা, বিউটিফুল, লাভলি। যার হাসি এত সুন্দর তার সব সময় হাসা উচিত।
মানুষ কি আর সবসময় হাসতে পারে? আর সব সময় হাসলে হাসির কোনো মূল্য থাকে না, মানুষ পাগল ভাবে।
আপনি হাসলে মানুষ আপনার পাগল বলবে না। বিউটিফুল, খুব সুন্দর। শুনেন, আমি গ্রামের মানুষের আনন্দের জন্য একটা যাত্রার দল নিয়ে আসতেছি, the new Balaka Opera. এক মাস গ্রামে যাত্রা চালামু। আচ্ছা আপনি তো থাকতেছেন নাকি চলে যাবেন?
আমি তো এমনিতেই আপনাকে ওখানে বোঝা হয়েছি।
আর দূর, কি কন এগুলা, বরং ভালো হয়েছে আমার মা একজন মানুষ পাইছে কথা বলার জন্য।
আপনার মা খুবই ভালো মানুষ।
সেটা অবশ্য ঠিক বলছেন।
আমি কিন্তু আপনার গান শুনবো, কবে শোনাইবেন?
যেদিন আপনি পালাই যাবেন সেদিন শোনাবো। মানে আমার গান শুনলে যে কোনো মানুষ পলাই যায়।
বলামো না।
আই মা,
গ্রামে যাত্রা আসতেছে, নিউ বলাকা অপেরা।
মারে মা মারে মারে মা, শোন মা, শুধু শুধু রাগ করতেছিস কেন?
করুম না, ফরারে চর মারছি আমি, মাপ চাইলে আমি যাবো, তুমি কেন চাইলা?
না চাইয়া কি করুম, আমি মাপ না চাইলে কাশেম তোরে চর মারার কথা কইতো। ওরা তো আমি ভালো করে চিনি, ও একটা পিশাচ, ও সবসময় ওই মন্ডলকে পক্ষ লইয়া কাজ করে।
তার জন্য তুমি মাপ চাইলা কেন?
তোরে আমি এতগুলো মানুষের মধ্যে ছোট করতে চাই না রে মা।
কিন্তু এখন যে তুমি ছোট হইলা আব্বা, এটা কি আমার ভালো লাগতেছে? আমার কতটা কষ্ট হইতেছে আমি তোমার বুঝাইতে পারবো না।
কষ্ট পাস না রে মা, আমি বুঝতে পারছিলাম যে তুই এই সালিশের মধ্যে মাপ চাবি। আমার মাইয়া মানুষের এই ভর সালিশের মধ্যে মাপ চাইব, এটা আমি মানিয়ে নিতে পারি নাই মা। এই জন্য তুই মাপ চাওয়ার আগে আমি মাপ চাইছি মা, কিছু মনে করিস না।
কিন্তু এখন যে আমার কষ্ট হইতেছে আব্বা, তোমার মাপ চাওয়া দেখে ওই কান্টা মন্ডলের মুখে আমি যে হাসি দেখছি, আমি ওটা জীবনেও ভুলবো না। আমার বাপের পরাজয় দেখে ও হাসছে।
শোন রে মা, নিম্ন শ্রেণীর মানুষেরা অন্যের দুঃখ দেখে হাসে।
সব আমার দোষ, সব আমার দোষ। আমি যদি ওই ফরারে চড় না মারতাম তাহলে আজকে তোমার মানুষের কাছে ছোট হওয়া লাগতো না।
না রে মা, তুই যেটা করছস ঠিক কাম করছস। মারে, আমি বড় একলা হয়ে গেছি। দেখলি না সালিশে এই তালুকদার বংশের কেউ আসিল না, আসিল ওই মন্ডল আর সরকার বংশের লোকজন।
আব্বা, এই বকুলপুরে তালুকদার গোষ্ঠী সব মরছে, সব।
হরে মা, তালুকদার বংশের যে ঐতিহ্য আসিল সেইটা নাই, সব শেষ হয়ে গেছে। শোন মা, বড় বিজয়ের জন্যে অনেক সময় ছোট পরাজয় মেনে নিতে হয়।
আমি জানি আব্বা, কিন্তু তোমার তো কখনো ছোট হইতে দেখি নাই, পরাজয় স্বীকার করতে দেখি নাই। আমার অনেক কষ্ট লাগতেছে আব্বা, আমার অনেক কষ্ট লাগতেছে আব্বা।
মানে কোনো কষ্ট পাস না, সব ঠিক হয়ে যাইব।
আসলে এই জীবন ধরে এই ডিসপেন্সার ভর্তা মুখের মধ্যে ঢুকাই দিতে হবে।
তুই আমার মুখে দেশ কেন? তুই হুদা দিস তুই বিচার নিয়ে চিনলি তখন
আমার খুব আফসোস হইতেছে বাঁকা ভাই, আমি ওই রুহির ওই সালিশের মধ্যে চর মারতে পারলাম না।
কে?
চর মারার আগে ওই রুহির বাপ ঝড়ু তালুকদার আমার বাপের হাত ধরে বসলো, আর কাশেম কাহন নিজের রায় বদলাই ফেললেন। বললেন যে ঝড়ু তালুকদার যেহেতু নিজের মেয়ের জন্য নিজের অপরাধ স্বীকার করতেছে, তাইলে পরে রুহিরে চর মারার কোনো দরকার নাই। ব্যাস, আর চর মারতে পারলাম না।
তা না হয় নাই পারলি, কিন্তু দাপুটে ঝরু তালুকদার যখন তোর বাপের হাত ধরে মাপটা চাইলো, ওই দৃশ্যটা কিন্তু একেবারে দেখার মতো আসিল, একদম দারুণ।
তা হোক, কিন্তু আমি যে ওই রুহিরে চড় মারতে পারলাম না, হেডের লাগে তো আমার আফসোস হইতেছে। হেডের কি হইব?
আরে বাদ দে তো, ঝরু তালুকদারের দেমাগ ভাঙছে, এটাই অনেক বড় কথা।
রে ফোয়ারা, তোরে কইছিলাম না, কইছিলাম না যে রুহি আর রুহির বাপ রে তোর পার কাছে এনে ছাড়বো? <laughs> দেখলি?
রুহি আর কই আমার পায়ের কাছে আইলো, ওর বাপ তো ক্ষমা চাইছে।
আরে সেটাই তো বিরাট ব্যাপার, মনে কর যে বট গাছ ভেঙে পড়িছে।
আমি এই বিচারে খুশি হই নাই।
কেন?
রুহিরে আমি মারতে পারি নাই এর জন্য।
আরে তাতে কি, শোন, এই সালিশের উল্লেখযোগ্য দিক হচ্ছে ঝরু তালুকদারের পরাজয়।
হ্যাঁ
মনে কর যে ঝরু তালুকদার এখন থেকে আর কোনোদিনও গ্রামের কারোর সাথে তেজ দেখাতে পারবে না, সব তেজ ফিউজ হয়ে গেছে।
একদম ঠিক। আচ্ছা উগান্ডা, আমি না একটা জিনিস ঠিক বুঝতে পারতেছি না, যেই ঝরু তালুকদার ওই প্রথম যেদিন ওই সালিশ হলো সেদিন সে আসলোই না, দ্বিতীয় দিন সে কেমনে করে সালিশের মধ্যে আসলো?
কি <laughs> বন্ধু, উগান্ডা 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 থ্রেট মারিছে।
তুই কি করছিস? কস কি?
হ্যাঁ, আমি কি কইছি জানিস?
কি?
আমি কইছি ঝরু কাকা, আপনি যদি সালিশে না আসেন আপনার বাড়িতে অ্যাটাক করা হবে। ভয়ে চলে আইছে,
ওরে খোদা, তাই তো কই, প্রথম দিন সে তো পারে না আমার মতো মাইকিং করে, আমি সালিশে যাব না, যে যা পারে করুক। প্রথম তারপরের দিন সুর সুর করে সালিশের মধ্যে আয়া পড়ছে।
দেখছো, ফিউজ হয়ে গেছে।
এইটা তুই একটা কামের মতো কাম করছিস, কি করছ? হ্যাঁ মানে ঝরু তালুকদারের যে সালিশের মধ্যে আই না, দুই গ্রামের মধ্যে যে একটা মারামারি, সেটা তুই সামাই দিছিস, একদম ভালো কাম করছিস।
আরে বন্ধু, এর জন্য তো এই কাজটা করছি।
সাবাস।
<laughs> তাহলে আসি ফোরা। হ্যাঁ, কত বড় কাজ করে দিছি।
আই বাকা ভাই, এই যে দেখেন।
কি কি এই কথায় কথায় মেয়ে মানুষের হাত ধরছ কেন? এটা একটা মেয়ে মানুষের হাত ধরে, তোর বুঝতে হবে।
তুই স্যার, তুই ধরছিস কেন তাহলে?
এই তোমার হাত তুমি রাখো,
হ্যাঁ ঠিক আছে, চল বন্ধু।
যাও বাড়ি যাও, ঠিক আছে যাও বাড়ি যাও, টাটা। খারাপ, জোরে চালাবি না, জোরে চালাবি না, আস্তে আস্তে।
আচ্ছা
আমা
আসি।
মানেটা কি? যারেই দেখি সেই আমার হাত ধরে, কেন আমার হাতে কি মধু আছে? ইস, এমন করে যদি মাজেদ স্যার আমার হাত ধরতো।
ওই বুড়ি চাষি যদি করলে তো আমি আর কিছু কমাইতে পারতাম ভাই।
ওই বেটা বুড়ি তো তোরে পাত্তাই দিতেছে না, তুই কেমনে কমাবি?
এর লেগে কি ভাই ওই জমির দাম এই পৌনে তিন লাখ টাকা ভাই,
ওই ও তো আমার কাছে সাড়ে তিন লাখ টাকা দাম চাইছিল, তাও তো আমি কমায় টমায় পৌনে তিন লাখ টাকা দিছি।
কিন্তু দামটা একটু বেশি হয়ে গেল না ভাই?
দূর বেটা, কি কর, আগামী পাঁচ বছর পর এই জায়গার দাম তো মনে কর যে পাঁচ লাখ টাকা হইবই হইব, এর চাইতেও বেশি হইতে পারে।
তা অবশ্য ঠিক করছেন, কিন্তু ভাই আপনি তো আর এই জমি বেচবেন না, আপনি তো সাতাল বানাইবেন।
হেতে কি হয়েছে, জমির দাম কি কোনোদিন কমে শুনছস? জমির দাম সবসময় বাড়ে। এই যে আমাকে খলিল খলিল কলম গ্রামের মধ্যে যাত্রা আনতেছে,
কি
যাত্রা যাত্রা নিউ বলাকা অপেরা।
যাত্রা আনবো?
হ্যাঁ, আমারে থাকতে কইছে, আমি কইছি ঠিক আছে আমি থাকুম, লগে বোরহানও থাকবো।
অবশ্যই থাকুম ভাই। আপনি যে কি কন না, আপনি যেখানে থাকবেন সেখানে কি আমি না থেকে পারি? আপনি একজন কুত্তা, আমি লেজ।
কি কি কইলি তুই আবার ক?
আপনি কুত্তা ভাই, আমি না ভুলে আপনার কুত্তা কয়ে ফেলেছি ভাই।
আমার সামনে আয়, আমার সামনে আয়।
ভাই আপনি আমার মারবেন ভাই।
ওই সামনে না হলে করলাম লাত্তি মারা ফুটবলের মতো একটু গাড়ির মধ্যে ফেলাই দেবো। সামনে আয়, সামনে।
ভাই মারেন না ভাই।
কি কইলি তুই, কি কইলি? হ্যাঁ আমি কুত্তা।
ভাই ভুলে কয়ে ফেলেছি ভাই।
ক আমি কুত্তা।
আমি কুত্তা।
হ্যাঁ ক আমি কুত্তা, আমি কুত্তা, আমি কুত্তা, তিনবার ক।
আমি কুত্তা, আমি কুত্তা, আমি কুত্তা।
যা তিন দিন, আগামী তিন দিন আমার সামনে আবি না, যা বিদায় হ সামনে।
তিন তিন দিন আসুন না ভাই।
হ্যাঁ তিন দিন আবি না,
ঠিক আছে।
বদমাইশ। কইল কি জমির দাম কি পৌনে তিন লাখ টাকা বেশি দিয়া ফেলাইলা? যাগা যাত্রাতে উসল করে ফেলাম।
কি করবেন কোন?
শুনেন, আজকে রাতে তো আপনি মতিন ভাইয়ের লগে ঘুমাইতে পারবেন না, মতিন ভাইয়ের লগে খলিল ভাই ঘুমাইবো। আপনি যদি মতিন ভাইয়ের ঘরে যান তাহলে তো খলিল ভাইয়ের মনে প্রশ্ন জাগবো।
সমস্যা নাই, আমি দেখি আজকে রাতটা বাইরে কাটাই দেবো না। আর ও মতিনের লগে আমার কথা হয়েছে, এখান থেকে দুই আড়াই কিলোমিটার দূরে এলাম একটা কাজে অফিস, আমরা কালকে গিয়া বিয়েটা সাইরা ফেলাম।
আমি বকুলপুরের রানী।
আপনার বাড়ির লোকজন তো আমারে মাইনে নিব না, তারপর কেন আমার বিয়ে করতে যাইতেছেন?
কেন আপনি আমারে বারবার থামাই দিতেছেন?
স্যার না, আমি
কিচ্ছু হইব না, আমি তো আর আপনার হাজবেন্ড না,
তা কি করতেছেন?
পায়ে ধরলে সমস্যা নাই। না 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 না।
ভাই উনারে দেখতে আমার পুরা প্রিন্সেস দিবার মতো লাগে।
হুম কোন দিবার কথা কইতেছ?
আরে ওই যে প্রিন্সেস দিবা, নিউ বলা কপেরা, আমি বকুলপুরের রানী ঝলক দিতে।
এই।